गयो भयो मलाई नत परे जमे आ न कुले पुडि जा 10 मिनेट होरयो हो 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 तो बालके सुबुदौ मानिसको एकटी करा अरे दाइ आज आनामा यही हेर तदुर सुन त हैन देख एकटा हे एकटा हैन দিদি কি ঘটনা ঘটেছে কালকে রাত বারোটা নাগাদ আমার বাড়ির সামনে এবং আমার যে রুমের যে জানালা আছে জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পায় আমার বুথের সভানেত্রী আছে ইনি ইনি আওয়াজ পেয়ে ইনার একটা ছোট গরিব বাড়ি তো ছোট একটা দোকান আছে রাস্তার উপরে চা দোকান আছে ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে তো ওরা ও ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে দেখছে দুজন দুষ্কৃতীর ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে ওরা যখন বলে কে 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 তো ওরা বেরিয়ে যায় তো ও আমাকে রাত্রে বলে রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি জানার পরে সকালে আমি যখন যাই পাঁচটার সময় সারা রাত ঘুম হয়নি পাঁচটার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে তো আমরা থানায় খবর দিয়েছি মিডিয়াদেরও বলেছি এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায় আমরা অনেকবার বারণ করার পরেও উনি শুনেননি উনি এসে বোমটা বালতি করে নিয়ে চলে যান আমাকে এর আগে আমার উপরে আক্রমণ হলো রাস্তায় আমি বাজারে গিয়েছিলাম ওই আক্রমণটা আমাকে কিছু করতে পারেনি দ্বিতীয়বার আক্রমণ হলো কাঞ্চনগরে ভোট হয়েছিল আপনারাও জানেন ভীষণভাবে ওখানে আহত হয়ে আমার উপরে বোম বাস্টিং হয় এবং আমার যে মহিলা পাঁচ ছজন ছিল ওরাও খুব আহত হয়েছিল সেখানে আহত করার পরেও আমাকে প্রাণে মারার চেষ্টা করতে পারেনি প্রাণে মেরে ফেলার তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে তিন চারটে গাছও কেটেছে এখন আপনারা দেখতে পারেন এরকম কেন করছে ওনারা কারা করেছে তৃণমূলেরা করেছে আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতির নামে ওনারা আমাকে হুমকিও দিয়েছিল। কেস তোলার জন্য আমি ভয় পাইনি আমি কেসও তুলিনি তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে হ্যাঁ আমার মাথার উপরে একজন আছে আমার অভিভাবক শুভেন্দু আছে তো ওনাকে আমি জানিয়েছি উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন আপনার নাম নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলে মহিলা মোর্চার সভানেত্রী মামনি জেনা দাদা বিজেপি নেত্রী মামনি জানা তার উপরে হামলার অভিযোগ তুলছেন তার বাড়ির সামনে বোমা রাখার অভিযোগ তুলছেন তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগ তুলছেন তাদের বাড়ির সামনে তৃণমূল কংগ্রেস বোমা রেখে গেছে কী বলবেন এটা সম্পূর্ণ মিথ্যা কথা আপনারা জানেন গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে এই খুন বোমা পিস্তলের রাজনীতি বিজেপি করে তাদের এটা শিক্ষা তৃণমূল কংগ্রেসের কখনও কর্মী কখনও বোমা পিস্তল কোথায় থাকে কোথা থেকে পায় কোথা থেকে আসে তারা কিন্তু জানে না ফলে আমার ধারণা যে বিজেপির দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে আগে মোড় ঘুরানোর চেষ্টা করছে তবে আমি কথা দিচ্ছি যে শামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনও বোমাগুলি গুলি পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই ওরা নিজেরাই করে আমাদের উপর দোষা পাচ্ছে আপনার নাম আমি শেখ মনসুর আলী শামসাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি